তারেক রহমান বারবার বলেছেন, নীরব থাকুন, ধৈর্য ধারণ করুন, ঐক্যবদ্ধ থাকুন, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন, ভয় দেখিয়ে নয়। শেখ হাসিনা পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার আগে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সহ বাংলাদেশের আলেম ওলামা বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের স্টিম রোলার নির্যাতন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নামে মিথ্যাচার করেছেন, কটূক্তি করেছেন। আপসীন দেশনেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কটূক্তি করেছেন, হিংসাত্মক রাজনীতি করেছেন। জনপ্রিয়তায় উনি তার কাছে কিছুই না, যার জন্য তাকে অবরুদ্ধ করে রেখেছেন, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় রেখেছেন। আমি সর্বশেষ তারেক রহমানের বার্তা আপনাদের মাঝে পৌঁছে দিয়ে আমি আমার কথা শেষ করব। তারেক রহমান বারবার বলেছেন, নীরব থাকুন, ধৈর্য ধারণ করুন, ঐক্যবদ্ধ থাকুন, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন, ভয় দেখিয়ে নয়। আমি তারেক রহমানের এই বার্তাকে আপনাদের স্মরণ করিয়ে দিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এ বলে আমি আজকের জনসমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।